Good morning my dear student, Dipak Biswas easy English চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা একটি sentence শিখব বা স্ট্রাকচার শিখব, যার মাধ্যমে বলতে পারবো অনেকগুলো sentence. শুরু করছি আজকের ক্লাস। আমাকে কি একটি জলের বোতল দিতে পারবেন? আমাকে কি একটা মার্কার দিতে পারবেন? আমাকে কি একটা সুন্দর জামা দিতে পারবেন? আমাকে কি একটা আম দিতে পারবেন? আমাকে কি একটা সুন্দর ড্রেস দিতে পারবেন? এই ধরনের বাক্যগুলো গঠন করতে আমরা ক্যানের ব্যবহার করব। আর আমরা সবাই জানি ক্যান মানে পারা, পারা অর্থে ক্যান ব্যবহার করা হয়। তাহলে শুরু করছি আজকের ক্লাস এবং প্র্যাকটিস। আমাকে কি একটি এগরোল দিতে পারবেন? Can I get an egg roll? আমাকে কি একটি কলম দিতে পারবেন? Can I get a pen? আমাকে কি একটি ফোন দিতে পারবেন? Can I get a phone? আমাকে কি একটি জলের বোতল দিতে পারবেন? Can I get a water bottle? আমাকে কি একটি পেন্সিল দিতে পারবেন? Can I get a pencil? আমাকে কি একটি মার্কার দিতে পারবেন? Can I get a marker? আমাকে কি এক গ্লাস জল দিতে পারবেন? Can I get a glass of water? আমাকে কি একটি সুন্দর টিভি দিতে পারবেন? Can I get a TV? আমাকে কি একটি সুন্দর উপহার দিতে পারবেন? Can I get a nice gift? এইভাবে আমরা এই বাক্যগুলো বলতে পারি বা শিখতে পারি। তো আমরা সবাই জানতাম ক্যান মানে পারা, কিন্তু ক্যান দিয়ে এত সুন্দর সুন্দর সেন্টেন্সগুলো আমরা প্রত্যেক দিন প্রয়োজন হয়। আপনি যখন কোনো রেস্টুরেন্টে যান বা কোনো কিছু কেনাকাটা করতে যান তখন এগুলো দরকার হয়, বা বাড়িতে আপনার বাচ্চাদের সঙ্গে প্র্যাকটিসও করতে পারেন। আপনার চোখের সামনে যেটা থাকবে সেটা বলতে পারেন, যেমন can I get a pen, can I get a book, can I get a box, can I get a, আপনার চোখের সামনে যেটা থাকবে সেটা বলে আপনি বাড়িতে প্র্যাকটিস করতে পারেন। তাহলে দেখি এখন আমরা একটু প্র্যাকটিস করব। ওনাকে আমি বাংলা বলবো, উনি ইংরাজিতে কনভার্ট করে বলবেন।
Hi.
তাহলে তুমি আমাকে বলো, আমাকে কি একটি এগরোল দিতে পারবেন?
Can I get an egg roll?
আমাকে কি একটি কলম দিতে পারবেন?
Can I get a pen?
আমাকে কি একটি ফোন দিতে পারবেন?
Can I get a phone?
আমাকে কি একটি জলের বোতল দিতে পারবেন?
Can I get a glass water?
Glass of water.
Glass of water, sorry.
আমাকে কি একটি সুন্দর টিভি দিতে পারবেন?
Can I get a nice TV?
আমাকে কি একটি সুন্দর উপহার দিতে পারবেন?
Can I get a beautiful gift?
আমাকে কি একটা আম দিতে পারবেন?
Can I get a mango?
আমাকে কি একটি কলা দিতে পারবেন?
Can I get a banana?
আমাকে কি একটি শার্ট দিতে পারবেন?
Can I get a shirt?
আমাকে কি একটা ড্রেস দিতে পারবেন?
Can I get a dress?
আমাকে কি একটি সুন্দর ফোন দিতে পারবেন?
Can I get a nice phone?
আমাকে কি একটি কমলা লেবু দিতে পারবেন?
Can I get an orange?
আমাকে কি একটা হাতি দিতে পারবেন?
Can I get an elephant?
তাহলে বন্ধুরা বা দেখলেন কত সুন্দরভাবে এই বাক্যটা ব্যবহার করা যায়। এটা অনেকগুলো sentence বানানো যায়। আপনার যেটা সুবিধা মনে হবে সেই হিসাবে আপনি ক্যানের ব্যবহার করে অনেকগুলো sentence তৈরি করতে পারবেন। তাহলে আবার দেখা হবে নতুন আরেকটি ক্লাসে। আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।